আপনি কি কল্পনা করতে পারেন, একই সঙ্গে এতগুলো বিধ্বংসী নাম, এত ভিন্ন ভিন্ন স্টাইলের ফরওয়ার্ড আর সামনে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার মতো বিশ্বমানের প্রতিপক্ষ? হ্যাঁ দর্শক, ব্রাজিল ফুটবল আবারও এমন এক আক্রমণ ভাগের দিকে এগোচ্ছে, যাকে নিয়ে প্রতিপক্ষ কোচরা রাতের ঘুম হারাতে বাধ্য। বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে থাকা ইগর থিয়াগোকে সামনে রেখে Raphinha, Estevao Willian, Vinicius Junior, Rodrygo, Martinelli নামগুলো শুনলেই বোঝা যায় এবার ব্রাজিল আক্রমণে কতটা ভয়ঙ্কর হতে চলেছে। বিশ্বকাপের ম্যাচগুলো ইতিমধ্যেই ফিক্সড, সামনে প্রস্তুতির বড় মঞ্চ ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচ, আর ঠিক এই সময়ে কার্লো অ্যাঞ্চেলত্তি যেন এক অদ্ভুত কিন্তু মারাত্মক আক্রমণ পরিকল্পনা নিয়ে হাজির। স্বাভাবিকভাবেই লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রের নামটাই প্রথমে আসে। তার গতি, ড্রিবলিং আর একা একাধিক ডিফেন্ডার ভেঙে ফেলার ক্ষমতা যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে সাম্প্রতিক সময় ভিনিসিয়াস কিছুটা আনফর্মে থাকায় অ্যাঞ্চেলত্তির হাতে থাকছে আরও বড় বিকল্প, Rodrygo. Rodrygo লেফট উইংয়ে খেলতে পারদর্শী, আবার প্রয়োজনে ইনসাইড ফরওয়ার্ড হিসেবেও কার্যকর। ফলে প্রতিপক্ষ বুঝে উঠতেই পারবে না ব্রাজিল আসলে কোন দিক দিয়ে আঘাত আনতে যাচ্ছে। শুধু তাই নয়, বেঞ্চে অপেক্ষায় থাকবেন গেব্রিয়েল মার্টিনেলির মতো গতিময় উইঙ্গার, যিনি যে কোনো সময় নেমে ম্যাচের ছন্দ বদলে দিতে পারেন। এবার যদি আসি রাইট উইংয়ের কথায়, তাহলে এস্তেবাও উইলিয়ানের নাম আলাদা করে বলতেই হয়। বর্তমান সময়ে তার পারফরমেন্স সত্যি দেখার মতো। ড্রিবলিং, কাটেন, দূরপাল্লার শট, সব কিছুতেই রয়েছে আধুনিক ফুটবলের ছাপ। তার সঙ্গে এই পজিশনে বিকল্প হিসেবে থাকছেন অ্যান্টনি ও রাফিনহা, যাদের দুজনেরই ইউরোপের বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা রয়েছে। ফলে রাইট উইংয়ে কোনো ঘাটতির প্রশ্নই আসে না, বরং এখানেই প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তা তৈরি হতে পারে। মাঝমাঠের আক্রমণ ভাগে তাকালেই দেখা যায় এক চেনা নাম, নেইমার জুনিয়র। পুরোপুরি ফিট থাকলে নেইমার মানেই ব্রাজিলের আক্রমণের হৃদস্পন্দন, যিনি একাই ম্যাচের গল্প লিখে দিতে পারেন। তার পাসিং ভিশন, ক্রিয়েটিভিটি আর গোল করার সামর্থ্য এই আক্রমণ ভাগকে আরও ভয়ঙ্কর করে তোলে। আর স্ট্রাইক পজিশনে এখানেও অপশনের অভাব নেই। গেব্রিয়েল জেসুসের প্রেসিং ও মুভমেন্ট, ম্যাথিউস কুনহার ফিজিক্যাল উপস্থিতি, রিচার্লিসনের গোল করার ক্ষুধা, সব মিলিয়ে অ্যাঞ্চেলত্তির হাতে রয়েছে একেবারে বিলাসী সংগ্রহ। এই বৈচিত্র্যই ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি। এক ম্যাচে হয়তো দ্রুত কাউন্টার অ্যাটাক, আরেক ম্যাচে ধৈর্য ধরে পজেশন ফুটবল, সব ধরনের কৌশলই এই আক্রমণ ভাগ দিয়ে বাস্তবায়ন করা সম্ভব। ফলে কার্লো অ্যাঞ্চেলত্তির জন্য দল সাজানো যেমন সহজ হচ্ছে, তেমনি প্রতিপক্ষের জন্য ম্যাচ প্ল্যান করা হয়ে উঠছে দুঃস্বপ্নের মতো কঠিন। কারণ একাদশে কে খেলবে, কে বেঞ্চে থাকবে, এই অনিশ্চয়তাই প্রতিপক্ষ ডিফেন্সকে মানসিকভাবে দুর্বল করে দেয়। ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচগুলোতে এই আক্রমণ ভাগ কতটা কার্যকর হয়, সেটাই হয়তো বলে দেবে আসন্ন বিশ্বকাপে ব্রাজিল কতটা ভয়ঙ্কর হতে পারে। সব দিক বিবেচনায় বলা যায়, অপশন, গভীরতা ও ফর্ম তিন দিক থেকেই বর্তমান সময়ে ব্রাজিলের আক্রমণ ভাগ সম্ভবত বিশ্বের অন্যতম শক্তিশালী। আর এই আক্রমণ ভাগ যদি নিজের সেরা ছন্দে থাকে, তাহলে যে কোনো প্রতিপক্ষের জন্য ব্রাজিলকে থামানো প্রায় অসম্ভব হয়ে উঠবে।